মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে।
Welcome friends. আমরা যারা আমাদের ছেলেবেলা, কৈশোর, যৌবন পেরিয়ে আজ আমরা অনেকেই প্রৌঢ় বৃদ্ধ। আমরা জীবনে চলার পথে হারিয়ে ফেলেছি অনেক কিছু, আবার পেয়েওছি অনেক কিছু। তা আজকে আমার এই video র মাধ্যমে আমরা ফিরে দেখব আমাদের সেই ফেলে আসা দিনগুলি। video টি সকলে আশা করি শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখি আমাদের সেই ছেলেবেলার ফেলে আসা দিনগুলি।
আমরা যারা ইংরাজি উনিশশো আশি সালের আগে জন্মেছি, ছেলেবেলার অনেক স্মৃতি পেরিয়ে আজ কেউ প্রৌঢ়, কেউ বৃদ্ধ। আমরাই সেই জেনারেশন যারা রাস্তায় হাঁস মুরগি তাড়িয়ে বেরিয়েছি, সাইকেলের টায়ার লাঠি দিয়ে গড়িয়েছি। আমরাই সেই জেনারেশন যারা আশি সালের আগে জন্মেছি, যারা স্কুলে, বাড়িতে মাটিতে বসে পড়াশোনা করেছি।
মনে পড়ে যায়
আমরাই সেই জেনারেশন যারা পোস্টকার্ড আর ইনল্যান্ড খামে দূরে খবর পাঠিয়েছি।
মুছে যাওয়া দিনগুলি।
আমরাই সেই জেনারেশন যারা বন্ধুদের সাথে ডান্ডাগুলি আর কাঁচের টিপ্পি খেলে আনন্দ পেয়েছি, আবার সুতোয় জড়িয়ে বনবন করে লাট্টু ঘুরিয়েছি। আমরাই সেই জেনারেশন যারা পুকুর নদীতে গিয়ে সাঁতার কেটে আনন্দ নিয়েছি, মাটিতে বসে চুল কাটিয়ে নিয়েছি। আমরাই সেই জেনারেশন যারা বাইস্কোপের জানালায় চোখ লাগিয়ে বিশ্ব দর্শন করেছি, এইসব প্রাচীন মোটর যানও দেখেছি, গ্রীষ্মের দাবদাহে ঠান্ডা ঘোল খেয়ে তৃপ্তি পেয়েছি।
ভেঙে গেছে
আমরাই সেই জেনারেশন যারা মা ঠাকুমাদের চীনামাটির বয়ামে নুন চিনি রাখতে দেখেছি, হাতে ঘোরানো জাতাকলে গম থেকে আটা করতে দেখেছি। আমরাই সেই জেনারেশন যারা গরুতে টানা চরকিতে আখ পেশাই হতে দেখেছি, খড়ের বল বানিয়ে বন্ধুদের সাথে মাঠে ঘাটে খেলে বেরিয়েছি, কচি বেলের আঠায় ঘুড়ি বানিয়ে আকাশে উড়িয়েছি।
মধুর
আমরাই সেই জেনারেশন যারা মাঠে গিয়ে রান্না করে বন্ধুদের নিয়ে একসাথে বসে খেয়েছি,
রঙের খেলা।
বন্ধুদের সাথে ফুটবল, দাঁড়িয়াবান্দা, চৌকিতকিত খেলে সন্ধ্যাবেলা হারিকেন আর কুপির আলোয় পড়তে বসেছি।
গেছে আজ সেই হাসি আর রঙের
আমরাই সেই জেনারেশন যারা ট্রানজিস্টারে মাঠের সেই ধারা বিবরণী শোনার জন্য ব্যাকুল হয়ে থাকতাম।
নমস্কার, এই মুহূর্তে আপনাদের যুব ভারতী ক্রীড়াঙ্গনে স্বাগত। আজকে মহারণ ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান যেন নাম নয়, দুটি মন্ত্র, যে মন্ত্রোচ্চারণে এক লাখ লোক যে কোনো স্টেডিয়ামে হাজির হতে পারে। আজকের যুব ভারতীর চেহারাও সেই রকম, কে একদিকে লাল হলুদ আর একদিকে সবুজ মেরুনের অজস্র মানুষের ভিড়ে একটা লোমহর্ষক পরিস্থিতি তৈরি হয়েছে। সত্যি রঙে রঙে যেন রংদার হয়ে উঠেছে।
আমরাই সেই জেনারেশন যারা ফাউন্টেন পেনের কালিতে লেখালেখি করেছি। আবার আমরাই সেই জেনারেশন যারা দূরদর্শনে ছবি ভালো করতে ছাদে উঠে তিন কাঠির অ্যান্টিনা ঠিক করেছি। আমরাই সেই জেনারেশন যারা রাস্তায় স্যারকে দেখলে পায়ে হাত দিয়ে প্রণাম করেছি, আবার খালে বিলে জল কাদায় মাছ ধরে বন্ধুদের সাথে আনন্দ ভাগ করে নিয়েছি।
বেদনা রঙে রঙে ছবি আঁকে।
আমরাই সেই জেনারেশন যারা গ্রীষ্মের গরমে বট পাকুড়ের ছাওয়ায় এসে বিশ্রাম নিয়েছি। আমরাই সেই জেনারেশন যারা এখন ইলেকট্রিক পাখা আর এয়ার কন্ডিশনার চালিয়ে আরাম উপভোগ করছি। আবার আমরাই সেই জেনারেশন যারা কম্পিউটার, ল্যাপটপ, ইমেল প্রভৃতি দেখছি, যা আমাদের আগের জেনারেশন দেখেনি। আমরাই সেই জেনারেশন যারা বিংশ শতাব্দী থেকে একবিংশ শতাব্দীতে প্রবেশ করেছি। বাংলা চোদ্দশো বঙ্গাব্দ পেরিয়ে চোদ্দশো এক বঙ্গাব্দ আসতে দেখেছি। আমরাই সেই জেনারেশন যারা কোভিড নাইন্টিনের মতো মহামারী দেখে ফেলেছি। আমাদের ছেলেবেলা, কিশোরবেলার অনেক কথাই মনে পড়ে গেল, তাই এই video টা বানালাম। video টি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না প্লিজ। video টি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে অবশ্যই আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট বানানোর উৎসাহ পাব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আমার আগামী video তে।
অতীতের ফেলে আসা দিনগুলো আমার এই video র মাধ্যমে ফিরে দেখার চেষ্টা করলাম। video টি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর video টি শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার মোটিভেশন যোগায়, আর মোটিভেশন পেলে ভালো ভালো video বানানোর উৎসাহটা পাই। আমি আমার এই জীবনের পথে চ্যানেলে প্রতি রবিবার সন্ধ্যা ছটা থেকে আটটার মধ্যে video দেওয়ার চেষ্টা করি। তবে গত রবিবার ব্যস্ত থাকায় দিতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। তাই আজ মঙ্গলবার এই video টি আপনাদের জন্য তুলে ধরলাম। আগামী রবিবার বোম্বে থেকে কলকাতা ফেরার যে ট্রেন, আমরা যে বোম্বে গিয়েছিলাম সেই বোম্বে থেকে কিভাবে ফিরলাম, কোন ট্রেনে ফিরলাম, তাছাড়া আর কোন কোন ট্রেন পাওয়া যায়, কিভাবে কিভাবে আপনারা বোম্বে থেকে কলকাতা আসতে পারবেন, তার সময়সূচি, কোন স্টেশন থেকে কোন ট্রেন ছাড়ে, কত ভাড়া, এই সব নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব আগামী রোববার সন্ধ্যা ছটা থেকে আটটার মধ্যে। আপনারা পাশে থাকবেন।